আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি the buffet paradise Dhanmondi. দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের ইন্টেরিয়র। আমরা ভিতরে ঢুকে গেছি। প্রথমে আপনাদের তাদের ইন্টেরিয়রটা একটু দেখিয়ে দিব। পার্পেল কালারের ভিতর তাদের ইন্টেরিয়রটা করা, দেখতে খুবই সুন্দর। এখানে মোটামুটি আজকে ভালোই মানুষ আসছে। আজকে ছিল বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন তাদের ইন্টেরিয়রের যে লাইটিংটা খুবই সুন্দর করে করেছে। জায়গাটা বেশি বড় না, ছোট, কিন্তু দেখতে খুবই সুন্দর। আপনারা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন। এই হচ্ছে তাদের ডিজাইন, সুন্দর একটা আয়না দেওয়া। মানে ছবি তোলার জন্য মোটামুটি ভালো একটা জায়গা। এখানে আপনারা সবাই অফুরন্ত ছবি তুলতে পারবেন। এই হচ্ছে তাদের সম্পূর্ণ জায়গা। তো এবার একটু খাবারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে স্যুপ, এটা হচ্ছে থাই স্যুপ। এই হচ্ছে তাদের প্লেটগুলো রাখা। তো তাদের খাবার আইটেম এখানে 90 প্লাস ছিল। এখানে দুই ধরনের রাইস আছে, ফ্রাইড রাইস আর এটা হচ্ছে ফ্রাইড রাইসের আর একটা ভার্সন, এটা হচ্ছে তাদের তেহারি। এখানে আছে স্টিম রাইস, এটা হচ্ছে ভেজিটেবল কোরমা, এটা হচ্ছে চাইনিজ ভেজিটেবল, এটা হচ্ছে আপনাদের চাউমিন। তাদের অনেক আইটেম। এটা হচ্ছে রেজালা গরুর, কালারটা দেখতে পাচ্ছেন খুবই ইয়াম্মি। এটা হচ্ছে সিজলিং, চিকেন সিজলিং। এটা হচ্ছে আপনার বাটার চিকেন, এটা হচ্ছে বাটার নান, এটা হচ্ছে হোয়াইট সস পাস্তা, এখানে ক্রিম পাস্তা, চিকেন ললিপপ এবং potato wedges, spring roll, wonton. এটা হচ্ছে তাদের গ্রিল সেকশন, চিকেন গ্রিল করতেছে। এবং এখানে একটা মাছ ছিল, এটা ছিল রুই মাছ। জিজ্ঞেস করেছিলাম, বলেছে রুই মাছ। মাছটা মোটামুটি ভালোই বড়, সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে।
আপনাদের আগে খাবারের সাথে পরিচয় করে দিচ্ছি, পরবর্তীতে খাবার খেয়ে রিভিউ দেব। ইয়েস্টার চিকেন, এটা হচ্ছে গার্লিক প্রন, এটা হচ্ছে ডোরি ফিশ, যারা মাছ পছন্দ করেন তাদের জন্য দেওয়া। এটা হচ্ছে মাটন ডাল, এটা হচ্ছে ক্র্যাব বারবিকিউ। আর এখানে বিভিন্ন ভর্তা দেওয়া আছে, যারা ভর্তা খেতে চান তারা ভর্তা খেতে পারেন। আর এটা খালি ছিল। চিকেন তান্দুরি হারিয়ালি যে কাবাব, এটা তারা পরে রিফিল করেছে। এটা সতেদ ভেজিটেবল, এখানে অনেকগুলো সস, আচার, মানে অনেক আইটেমই তাদের দেওয়া। এগুলো না দিলে তো আর 90 প্লাস হবে না, এর জন্য এগুলো দিয়ে 90 করেছে। এটা হচ্ছে সালাদ সেকশন, এখানে বিভিন্ন সালাদ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা সালাদ লাভার তারা অনেক সালাদ পাবেন, খেতে পারবেন। তো আমরা এখন অন্য আরেকটা সেকশনে চলে যাব। এই হচ্ছে তাদের রিসিপশন, বুফেট প্যারাডাইস লেখা। এখানে পানি আছে, এখানে কফির ব্যবস্থা আছে এবং জুসের ব্যবস্থাও আছে। এই হচ্ছে গাজরের জুস আর হচ্ছে ঠান্ডা পানি। এই হচ্ছে তাদের আরেকটা সাইড, ওই সাইডের ইন্টেরিয়র ডিজাইনটা দেখতে পাচ্ছেন। তাদের ইন্টেরিয়র ডিজাইনটা এক কথায় ফাটাফাটি। এখানে কিছু ফ্রুটস আছে এবং কেক। তাদের ডেজার্ট সেকশনটা হচ্ছে এই পাশটায় দেখতে পাচ্ছেন তাদের ডেজার্ট আইটেমগুলো, এবং এগুলো স্বাদ কীরকম আপনারা একটু পরেই জানতে পারবেন, আমরা খেয়ে যখন রিভিউ দেব। এই যে জেলি টাইপের একটা ডেজার্ট, এগুলা কার কীরকম লাগে আপনারা কমেন্টস করে জানাবেন, যে আপনারা এগুলো কীরকম পছন্দ করেন সেটা জানাবেন। তো আমি এখন আমার খাবার নিয়ে নিব। এই যে খাবার নেওয়ার জন্য দাঁড়িয়ে গিয়েছি। আমি দুই ধরনের স্যুপ নিয়ে নিচ্ছি। প্রথমে একটা হচ্ছে chicken soup, chicken corn soup, আর একটা হচ্ছে থাই স্যুপ। এটা নিয়ে খেয়ে আপনাদের জানাবো কীরকম। ভিডিওটা আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ আমি মাইক্রোফোনটা নিতে ভুলে গিয়েছিলাম, যে কারণে আমার ভয়েস দিতে হচ্ছে। মাইক্রোফোনে দিলে ভিডিওটা একটু বেশি ভালো হতো, ইনস্ট্যান্ট সবগুলো বলা যেত আর কি। এই যে হচ্ছে তাদের থাই স্যুপ, আমরা একদম শুরুতে চলে আসছিলাম। এটা তাদের ১টা থেকে ৪টা পর্যন্ত থাকে, তো আমরা একটার ভিতরেই চলে আসছি। আমরা যখন আসছি তখন একটু মানুষ কম ছিল, কিন্তু ২টা ২:৩০টার পরে মানুষ অনেক বেড়ে গিয়েছিল। তো আমি এখন স্যুপটা একটু সাইডে রাখার চেষ্টা করতেছি। নিয়ে নিচ্ছি ফ্রাইড রাইস। আসলে এত আইটেম থাকে, এগুলা খাওয়া সম্ভব না। আর চিকেন ভেজিটেবল যে সবজিটা ওটা নিয়ে নিলাম। আর বুফেতে থাকে কিন্তু অনেক আইটেম, এগুলো কিন্তু সবাই খাইতে পারে না, সব আইটেম খাওয়া সম্ভব না। তো আমি যেগুলো খাই সেগুলো নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিজলিং চিকেন না বিফ, চিকেন সিজলিং হবে, চিকেন সিজলিং। তো নিয়ে নিচ্ছি চিকেন ললিপপ, আর নিচ্ছি হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা অনেক ভালো ছিল খেতে, নিয়ে নিলাম। তো প্রথমেই আমি স্যুপটা খেয়ে নেব। এটা হচ্ছে থাই স্যুপ, সাথে চিংড়িও আছে। তাদের স্যুপটা আমার কাছে ভালোই লেগেছে। আর বুফেতে আপনার স্যুপের আইটেমটা সবচেয়ে বেশি ভালো রাখে, কারণ এটা খেলেই মানুষের পেট ভরে যাবে। যে কারণে এই খাবারটা সবচেয়ে বেশি ইয়াম্মি এবং মজা করে তারা। তো আমি থাই স্যুপটা খেয়ে ফেললাম, এখন কর্ন স্যুপটা খাবো। আসলে খেয়ে ভিডিও দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে, অলরেডি এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো আমি জাস্ট অল্প একটু খেয়ে খেয়ে রিভিউ দিচ্ছি। চিকেন স্যুপটা অন এভারেজ ছিল। তো এই যে অন্থন নিয়েছি, থাই স্যুপে অন্থন খাবো আর কি চুবিয়ে। অন্থনটা ভালো ছিল। তো আসলে এত বড় একটা ভিডিও ভয়েস ওভার দিতেও বিরক্তকর। নেক্সটে আর এই ভুল করব না। অবশ্যই আপনার যদি ভিডিও বড় হয় আমি অবশ্যই মাইক্রোফোন নিয়ে যাওয়ার চেষ্টা করব। স্প্রিং রোলটা খাচ্ছি। স্প্রিং রোলটা অন এভারেজ ছিল, ভিতরে ওরকম তেমন কিছু ছিল না, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে চিকেন ফ্রাই। চিকেন ফ্রাইটা ভালো ছিল।
তো আমি এখন ভেজিটেবল এবং রাইস খাচ্ছি। রাইসটা তাদের অনেক ভালো ছিল, পারফেক্ট ছিল। ভেজিটেবলটাও পারফেক্ট ছিল। তাদের খাবার মোটামুটি ভালোই ছিল। অনেক অনেক খারাপ, অনেক খারাপ বলার কোনো সুযোগ নেই, আবার অনেক ভালো বলারও সুযোগ নেই। অন অ্যাভারেজ ছিল। তাদের কিছু আইটেম ভালো ছিল, কিছু আইটেম খারাপ ছিল। যেটা খারাপ ছিল সেটা তো বলেই দিচ্ছি, সামনেও বলবো, কারণ খারাপ জিনিসগুলো সামনেই আসবে। তবে আমার প্লেটে এখন পর্যন্ত যা আছে এগুলো অন এভারেজ মোটামুটি ভালোই ছিল। আর এই the buffet paradise, এটা তাদের যে প্রাইসটা সেটাও বলে দেই। এটা হচ্ছে আপনার ৭০০ টাকা। লাঞ্চে হচ্ছে ৭০০ টাকা, ৯০ প্লাস আইটেম থাকে। আর ডিনারে হচ্ছে ৮০০ টাকা, ওটা ১০০ প্লাস আইটেম থাকে। তো আমি নেক্সট অন্য কিছু খাবার নিয়ে নিই। এই হচ্ছে তাদের মাটন তেহারি। এটা মাটনের, বিফের না। তো যারা বিফে অ্যালার্জি আছে তারা মাটন তেহারিটা খেতে পারেন। তো মাটন তেহারিটা ভালো ছিল। তো যারা মাটন লাভার তারা এটা খেতে পারেন। আমি আমার ওয়াইফকে খাইয়ে দিচ্ছি। তো মাটন খাওয়া শেষ। আমরা যারা যারা আসছি সবাই খাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বড় একটা টেবিল আমরা নিয়ে নিয়েছি। সবাই মজা করে খাচ্ছে, বাচ্চা পাটিরাও খাচ্ছে। এবং আমাদেরকে আনলিমিটেড কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে। এখানে একটা জিনিস দেখলাম যে ভালো, যে ইসরায়েলি যে কোল্ড ড্রিঙ্কসগুলো ওগুলো ছিল না, এটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। মোজো এবং আরসি ছিল। তো আমি নুডলস নিয়ে নিলাম, চাউমিন। চাউমিনটা আমার কাছে ভালো লেগেছে, ভালো বলতে অনেকই ভালো লেগেছে চাউমিনটা। তো যারা চাউমিন লাভার তাদের জন্য আশা করি ভালো লাগবে। আর সাথে নিয়ে নিয়েছিলাম ক্রিম পাস্তা, তাদের ওখানে লেখা ছিল ক্রিম পাস্তা। তো ক্রিম পাস্তাটা আমার কাছে ওরকম জমে নাই, ভালো লাগে নাই ওরকম, অন এভারেজ। তো যারা পাস্তা লাভার তারা একটু হতাশ হতে পারেন, কিন্তু চাউমিন লাভার যারা তারা খুবই মজা করে খেতে পারবেন। তো আমার নুডলসটা খাওয়া শেষ, এখন অন্য আইটেমগুলো দেখাই আর কি কি আছে। এখানে হচ্ছে আপনার আনারস, পেয়ারা, কিডনি বিনস, আম ভর্তা, আর এখানে পিৎজা ছিল, ওটা পরে আসছে। তারপর যে হারিয়ালি কাবাব, তারপর তান্দুরি চিকেন, এগুলো ছিল, এগুলো পরে আসছে, তখন দেখাইতে পারি নাই। তো নল্লি লাভারদের জন্য চলে আসছে নল্লি। এ হচ্ছে বিফ রেজালা, যেটা আপনাদের দেখিয়েছিলাম, আর হচ্ছে স্টিম রাইস। তো বিফ রেজালাটা আসলে কি বলবো, দেখতেই পাচ্ছেন যে আমি যেগুলো নিয়েছিলাম হয়তো এগুলো শক্ত ছিল, কিন্তু বিফ রেজালাটা মোটামুটি ভালোই ছিল, খারাপ বলার সুযোগ নেই। যারা বিফ লাভার তারা খুবই আরাম করে খেতে পারবেন। কিন্তু আমি যে তিনটা টুকরা নিয়েছিলাম, এটা একটা পড়েছিল রগ, মানে নেহারি যে রগটা থাকে এটা শক্ত ছিল, খেতে কষ্ট হয়েছে। কিন্তু বাকি যারা সবাই খেয়েছে, কারণ আমার এটা প্রায় শেষের দিকে, আমি আর খেতে পারতেছিলাম না। তারপর আপনাদের ভিডিও দেখানো লাগবে দেখে আমি বিফটা নিয়েছি। তারপর আমি হালকা হালকা খেয়েছি। বাকি সবাই বলছে যে বিফটা অনেক ভালো। এবং নল্লিটা আপনাদের দেখাবো যে নল্লিটার ভিতর থেকে কি কি জিনিস বের হয়। তো আমার এটা ছিঁড়তে কষ্ট হচ্ছিল, পরবর্তীতে আমি এটা রেখে দিয়েছি। এটা তেল ছিল হয়তো, আর আরেকটা তো বললাম রক ছিল, ছিঁড়তে কষ্ট হয়ে যাচ্ছে। তো আপনারা মাংসগুলো নেওয়ার সময় দেখে নেবেন। তো মোটামুটি আমার বিফ এবং ভাত খাওয়া শেষ। তবে একটা জিনিস আমার কাছে মিসিং হয়েছে, সেটা হচ্ছে ডাল ছিল না। মানে যেই মুসুরির ডাল যেটা আমার সবচেয়ে পছন্দ, ভাত খেলে আমার লাগে, সেটা ছিল না, মিসিং ছিল। কিন্তু তাদের মাংস ডাল ছিল একটা। তো এই সেই বিখ্যাত বড় নল্লি, দেখেন এটা থেকে কি কি বের হয়। দেখেন ক্যালসিয়ামগুলা দেখেন শুধু, বিশাল বড় নল্লি থেকে অনেক অনেক বেশি ক্যালসিয়াম বের হয়েছে। আসলে আমরা ভাবতে পারি না যে এত ক্যালসিয়াম বের হবে আর কি। ভাবছিলাম হয়তো থাকবে, কিন্তু এত বেশি যে থাকবে এরকম আনএক্সপেক্টেবল ছিল আর কি। এবং ক্যালসিয়ামের স্বাদ নিয়ে তো আর নতুন করে বলার কিছু নাই, যারা খায় তাদের কাছে অনেক ভালো লাগে। তো দেখেছেন অনেক অনেক বেশি ছিল। এবার আসবো তাদের বিখ্যাত ডেজার্ট। এতক্ষণ তো সব ভালো ভালো কথাগুলো বললাম, তো এখন ডেজার্ট খেয়ে বলবে কিরকম। আসলে ডেজার্ট সবাই বানাইতে পারে না, আর ডেজার্ট সবাই মজাও করতে পারে না। তাদের ডেজার্টগুলো কয়েকটা ছিল ভালো, মানে অন এভারেজ চলে। আরেকটা দেখবেন, এখনই দেখবেন, এই যে এটা এখন মুখে দিবে জেলিটা, এখন বুঝেন, একজন বড় মানুষই জেলিটা খাইতে পারে নাই, তাহলে বাচ্চারা কি করবে? তো আমার ছেলে বলবে এখন যে সে কি জেলি খেতে পেরেছিল কিনা। তুমি কি জেলি খেতে পারছিলা?
হ্যাঁ, একটুখানি খাইতে পারছি।
হ্যাঁ, পরে কি ফালাই দিছো?
না, খাইছি।
তাহলে তোমার মামা তো ফালাই দিল। তুমি খাইছো? তুমি খাইছো?
হ্যাঁ।
তো আমার ছেলে মুখে দিছিল কি একটু খাইতে পারছে, কিন্তু তাদের ডেজার্টটা অন এভারেজ ছিল। মানে এখানে যেগুলো ছিল এগুলো এভারেজ ছিল, তো ভালো ছিল না। তো the buffet প্যারাডাইসকে বলবো আপনারা আপনাদের ডেজার্টটা একটু ভালো করার চেষ্টা করবেন, কারণ সব আইটেম ভালো, একটা জিনিস যদি খারাপ হয় তাহলে তো আপনাদের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। তো শাহি টুকরা নিয়েছিলাম আমি, শাহি টুকরাটা খুবই ভালো ছিল। তো শাহি টুকরাটা এখন খেয়ে বলবো যে আসলে কীরকম, মানে স্বাদটা কীরকম। এই হচ্ছে শাহি টুকরাটা, একটু ক্লোজলি দেখিয়ে দিলাম। শাহি টুকরাটা খুবই ক্রিস্পি ছিল এবং অনেক মজাদার ছিল। তো আমাদের খাবার শেষ। তো আমি এখন বলে দিচ্ছি, এটা আমি মার্ক করতে দিব। আমি এটার মার্ক দিব আপনার 7.5, 10-এ 7.5 দিব। আর 700 টাকায় এটা আপনারাই দেখে নেন অতীত কিনা। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।